আর আমরা জানি আরজি করে ঘটনার পর আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আরজি করে ঘটনার বিচারের দাবিতে নাকি পৃথিবীর সবচেয়ে ভালো পুলিশের টিম তৈরি করা হয়েছে, সারা পৃথিবীতে নাকি এরকম কোনো পুলিশের টিম নেই। আর আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে ঘটনার এফআইআর করা হয়েছে অনেক দেরিতে। তাহলে আমি পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করতে চাই যে আপনার মতে সারা পৃথিবীর যারা বেস্ট টিম তারা একটা এফআইআর করতে পারে না? ধিক্কার জানাই এই পুলিশ মন্ত্রীকে, ধিক্কার জানাই এই স্বাস্থ্যমন্ত্রীকে, ধিক্কার জানাই আমাদের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি হওয়া টিম একটা এফআইআর করতে পারে না। একটা নির্যাতিতা, একজন ধর্ষিতা, এক খুনি মেয়ের পরিবারকে তার মেয়ের মুখ দেখতে দেওয়া হয় না। ধিক্কার জানাই এই পুলিশ মন্ত্রীকে। আজকে গতকাল রাতে নির্যাতিতার পরিবার স্পষ্ট জানিয়েছেন যে তারা রাজ্য পুলিশের ওপর কোনো ভরসা রাখতে পারছেন না। তারা স্পষ্টভাবে জানিয়েছেন যে পুলিশ কমিশনার বিনীত গোয়েল নাম করে বলেছেন যে তারা আর ভরসা রাখতে পারছেন না। তারা আর্জি জানিয়েছেন দেশবাসী হিসেবে, রাজ্যবাসী হিসেবে আমাদের সবার কাছে। আজকে যারা আমরা এই মিছিলে হাঁটছি, আমাদের প্রত্যেকের উপর দায় বর্তায়, এটা আমাদের দায়িত্ব। আরজি করে নির্যাতিতার পরিবারের শেষ ন্যায় বিচারের দিন পর্যন্ত আমরা পাশে থাকবো তো? আর সঙ্গে আরেকটা কথাও জানিয়ে যাই, যেদিন আরজি করে ঘটনা বিচারের দাবিতে সারা রাজ্য জুড়ে, এমনকি সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় মেয়েরা রাস্তায় নামছেন, রাস্তা দখল করছেন, সেই দিন রাতে বর্ধমানের এক তরুণী প্রিয়াঙ্কা হাসদা, তাকে বাড়ি থেকে বের করে এনে গলা কেটে খুন করা হয়েছে। এখনো পর্যন্ত বর্ধমান থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। একজন আদিবাসী তরুণী, তাকে কেন হত্যা করা হলো? আজকে এই মিছিল থেকে সেই প্রশ্ন উঠছে। তাহলে সারা রাজ্যে মেয়েদের নিরাপত্তা কোথায়? মুখ্যমন্ত্রী বলছেন যে মেয়েদের রাতে আর কাজ করতে হবে না। আমি বলবো না, আমাদের সমাজে ছেলেরা যা যা কাজ করে মেয়েরা সেই সমস্ত কাজ করবে, দিনে করবে, দুপুরে করবে, রাতে করবে, সব সময় করবে। আপনি পুলিশকে ঠিক করুন, আপনাকে বলতে হবে না মেয়েরা কখন কাজ করবে আর কখন করবে না। মেয়েদের জন্য আপনাদেরকে যদি ভাবতে হয় তাহলে মেয়েদের নিরাপত্তার ব্যবস্থা করুন, পুলিশকে সিধে করুন। কেন কেন আরজি করে ঢুকে 7000 গুন্ডা প্রমাণ লোপাট করতে গেল? আপনার পুলিশ কি ঘুমোচ্ছিল? 7000 গুন্ডা কেন প্রমাণ লোপাট করতে গেল? আপনারা আন্দোলনকারীদের ধরে ধরে জেলে ভরছেন, তাদের বিরুদ্ধে এফআইআর করছেন, তাদেরকে লালবাজারে ডেকে পাঠাচ্ছেন, আর আপনারা একটা হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডের নিরাপত্তা ব্যবস্থা রাখতে পারেন না। তাহলে তাহলে জনগণের ট্যাক্সের টাকায় এই পুলিশকে আমরা পুষবো কেন, যারা একটা হাসপাতালে নিরাপত্তা রাখতে পারে না? আর এই ঘটনার জন্য ভুক্তভোগী হচ্ছে কেবলমাত্র নির্যাতিতার পরিবার নয়, এই আরজি করে আমাদের উত্তর 24 পরগনা জেলা থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ চিকিৎসার জন্য যায়, তাদের চিকিৎসা হচ্ছে না এই ঘটনার জন্য। তার দায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে নিতে হবে। আজকে আমরা জানি গ্রামীণ যে হাসপাতালগুলো, দেগঙ্গা যে বিশ্বনাথপুর হাসপাতাল, সেইখানে একটা সামান্য কিছু কোনো সমস্যা হলে পাঠিয়ে দেওয়া হয়, হয় বারাসাত নয় আরজি করে। কেন গ্রামীণ হাসপাতালগুলোর ব্যবস্থা ঠিক হবে না? কেন একটা কাটাছেঁড়া হলেও, একটা সামান্য অ্যাক্সিডেন্ট হলেও আরজি করে কি ভর্তি হতে হবে? কেন গ্রামীণ উপস্বাস্থ্য কেন্দ্র, কেন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসা ব্যবস্থা ভালো থাকবে না? সেই প্রশ্ন আজকে এই ঘটনার সঙ্গে উঠে উঠছে। আজকে আরজি করে নির্যাতিতার বিচার শুধুমাত্র একটি ধর্ষণের বিচার নয়, কারণ আমরা পরিস্পষ্ট বুঝতে পারছি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে। যদি গভীর ষড়যন্ত্র না থাকতো তাহলে কেন আরজি করে প্রিন্সিপালকে একদিনের জন্য ইস্তফা দিয়ে একই দিন 4 ঘন্টার ব্যবধানে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে আবার ভর্তি করে দেওয়া হয়? আজকে আরজি করে প্রিন্সিপালের পেছনে কারা আছে? এই যে স্বাস্থ্য ব্যবস্থা সিন্ডিকেট রাজ, কেউ বলছে অঙ্গ প্রত্যঙ্গ পাচার করা হতো, কেউ বলছে ইনজেকশন পাচার করা হতো, আমরা জানি না কি আছে, কিন্তু আমরা এটুকু জানি, এটা স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে যে আজকে এই যে স্বাস্থ্য নিয়ে যে সিন্ডিকেট রাজ চলছে, সেই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, প্রতিবাদ করেছিলেন আজকে এই আরজি করে ঘটনা নির্যাতিতা, তাই তাকে এভাবে মেরে মারা হয়েছে। তিনি স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের একজন শহীদ, আমরা সেই শহীদকে সম্মান জানাই। তার এই লড়াইয়ের পাশে আমরা আছি তো? আবার সবাইকে জিজ্ঞেস করছি, আছি তো?
আরজি করের দায় নিয়ে
সাহেল, হ্যাঁ সাহেল।
আমি ধরে নিই, আমাকে ধরে নিই। চলো তোমরা চলো,
আরো পিছিয়ে, আরো পিছিয়ে, একদম পিছিয়ে চলো, সামনে পুরো ফাঁকা লাগবে।
আর তোমাদের পিছিয়ে যাবে।
আরো পিছিয়ে, আরো পিছিয়ে, চলো পিছনে, সব পিছনে, আরো পিছনে, আরো পিছনে, টেনে পিছনে চলো, তোমাদের বলা হচ্ছে তো পিছনে চলো,
যাও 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 যাও, চলো চলো চলো। থাকবে
সামনে জায়গা লাগবে,
এত সামনে সামনে আরো জায়গা লাগবে তো,
অনেক জায়গা, চলো। আরো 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 পিছনে, আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে, চলো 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 চলো, আরো পিছনে, আরো পিছনে, চলো, না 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 না, চলো পিছনে, চলো পিছনে, ব্যানার লাগবে, ব্যানার, ব্যানার ফোকাস আসবে, চলো।
জাতি যায় ইয়ের মধ্যে চলে যায় সব। একবার বললে বলে এত বললে হয়, জায়গা ভালো জায়গা।
দাঁড়াচ্ছ কেন? চলো চলো ভাই, তোমাদের জন্য আরো ইয়ে হচ্ছে।
স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
তোমরা কাছাকাছি চলে আসছো, তোমরা চলো না, আগে চলো না। তোমাদের এই ঘন্টাটা কিন্তু ডিস্টার্বটা বেশি হচ্ছে।
স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। একজন স্বাস্থ্যমন্ত্রী, একজন স্বাস্থ্যকর্মী ডাক্তার বাবুকে নিরীহভাবে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব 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 তোমায় দিতে হবে। অপরাধীরা কেন ঘুরে বেড়াচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব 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 তোমায় দিতে হবে। অপরাধীরা কেন ঘুরে বেড়াচ্ছে কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। অপরাধীরা কেন গ্রেপ্তার হয়নি কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। এই নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়ে অপরাধীরা কেন গ্রেপ্তার হয়নি কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। নাটক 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 ছেড়ে মাথা ধরো, নাটক তুমি ছেড়ে দাও, মাথা ধরে শাস্তি দাও।
আমার বোনের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, একজন ডাক্তার, সেই ডাক্তারের সঙ্গে যে নির্মম ভাবে ঘটনা ঘটেছে, তাকে ছিঁড়ে খেয়েছে, 15-20 জন মিলে তাকে ছিঁড়ে খেয়েছে। তাকে প্রথমে ধর্ষণ করেছে, তারপরে তাকে মেরে দেওয়া হয়েছে। 118 থেকে 20 জায়গায় তার ক্ষত রয়েছে, তার যৌনাঙ্গে ক্ষত রয়েছে এবং তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। মেরে ফেলার পরেও তাকে ধর্ষণ করা হয়েছে। অতএব এই ঘটনাটা বিরল থেকে বিরলতম ঘটনা।
ডাক্তারবাবুকে যেভাবে নারী হত্যা করেছে, অবিলম্বে গ্রেফতার করতে
মাঝখানে অনেক ফাঁকা যাচ্ছে।
ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত রাঘব বোয়ালদের অ্যারেস্ট না করা হবে। আমি দায়িত্ব
বাচ্চাগুলো তো।
আরে।